আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সাজ্জাদ Nabeez থেকে। এটা সুক্কারি মুফাত্তাল খেজুর। এটা হচ্ছে সুক্কারি মুফাত্তাল খেজুর একটা ইনটেক বক্স। এটার মধ্যে যেমন ভালো মানের খেজুর থাকে, তেমন কিছু খারাপ মানের খেজুর থাকে। যেহেতু এটা একটা ফল, গাছের মধ্যে হলে অনেকে পাখিরা খেয়ে ফেলে, অনেকগুলো আবার চাপাচাপিতে একটু বেশি চ্যাপটা হয়ে যায়। তো আমরা সেগুলোকে আলাদা করে ফেলি যে আমরা আমাদের কাস্টমারগুলোকে ভালো মানের খেজুরগুলোই দিব, যেন ওনারা তাদের কষ্টে উপার্জিত টাকাগুলো দিয়ে ভালো মানের খেজুরগুলোই পায়, যেটা দেখানো হচ্ছে সেটা যেন আপনারা পান। এটা ইনশিওর করার আমরা যথাসম্ভব চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা বক্স। আমি আপনাদেরকে ভেঙে দেখাই যে আসলে মিডিয়াম সাইজের বক্সের মধ্যে কি ধরনের মানের খেজুরগুলো আপনারা পাবেন। প্রতিটা খেজুর ইনশাআল্লাহ তাআলা ঝরঝরা হবে। এখন এটা হচ্ছে মিডিয়াম সাইজের বক্স। এখান থেকে আবার কিছু খেজুর হয় যে কিছু খেজুর হয় হচ্ছে একটু পাকা হয়, যেগুলো যারা অনেকে তাদের বৃদ্ধ মা বাবার জন্য অথবা নিজের ছোট সন্তানদের জন্য পাকা, একটুখানি নরম, মানে এটাও পাকা এটাও পাকা, কিন্তু এটা একটু নরম হয়, তারা এগুলো পারচেস করে থাকেন। আর যেগুলো ওয়েস্টেজ হয় সেগুলো আমরা কমপ্লিটলি একদম আলাদা করে ফেলি। এটা হচ্ছে ওয়েস্টেজ গুলো, এটা আলাদা করে ফেলি যে আমরা এটা এগুলো ইনশাআল্লাহ তাআলা দিব না। আর এটা স্মল সাইজ, কেউ যদি স্মল সাইজ নিতে চান তারা স্মল সাইজ নিতে পারেন। স্মল সাইজের ওজন সাধারণত 9 গ্রামের নিচে হয়ে থাকে, সেটা আমরা স্মল সাইজ বলি। আর যেটা হচ্ছে 9 গ্রাম, 10 গ্রাম, কোনো কোনো ক্ষেত্রে ইনশাআল্লাহ তাআলা 11 গ্রামের খেজুরও পাবেন, সেটা মিডিয়াম সাইজের মধ্যে থাকে। আর যেটা লার্জ সাইজ সেটা হচ্ছে 11, 12, 13 এরকম গ্রামের খেজুরগুলো এক একটা হয়ে থাকে। আচ্ছা, এটা আপনাকে একটা একটা খেজুর আপনাকে ভেঙে দেখে আসলে কিরকম ফ্রেশনেস কিভাবে বুঝবেন। ভিতরে থাকবে একদম সাদা, যদি সাদা থাকে এটা ফ্রেশনেস, একদম ফ্রেশ খেজুর, এটা হচ্ছে একদম ফ্রেশ খেজুর। এখন কথা হচ্ছে আপনি সুক্কারি মুফাত্তাল খেজুর নিবেন, অনেক জায়গায় অনেক দাম, এখানে কেন আপনারা নেওয়া উচিত, এটা কেন বলছি? কারণ এটার সাথে আপনি পাচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট কুপন। শুধু কি এতটুকু যথেষ্ট 100 টাকা ডিসকাউন্ট কুপনে? না না না, তুলনামূলকভাবে আমরা দাম কম তো রাখার চেষ্টা করেছি, সাথে ফুড গ্রেড প্লাস্টিক বক্সে, ফুড গ্রেড প্লাস্টিক বক্সে দিচ্ছি। ওয়ান টাইম কোনো বা পাতলা গোল রঙের গোল কালারের, মানে যেগুলো হয় একদম ওয়ান টাইম পাতলা, ওইসব কোনো প্লাস্টিক বক্সে দিচ্ছে না, ফুড গ্রেড প্লাস্টিক বক্সে। সাথে 2 কেজি এবং 3 কেজির সাথে 680 টাকার একটা আতরের প্যাক, একটা আতর ফ্রি পাবেন 2 কেজির সাথে, এবং 3 কেজি নিলে পাচ্ছেন 1300 টাকার একটা আতরের প্যাক, যেখানে দুইটা প্রিমিয়াম মানের আতর ফ্রি পাবেন। সাথে আমাদের মেম্বারশিপ প্রোগ্রাম যুক্ত হওয়ার সুযোগ তো থাকছেই, এর দ্বারা ভবিষ্যতে ফ্রি গিফট অথবা ডিসকাউন্ট পেতে পারেন, ওগুলো তো থাকবে। তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন 01345988119 নাম্বারে।